প্রতিরক্ষা আবাসনের একটি ঘর থেকে উদ্ধার করা হয় পাকিস্তানি অভিনেত্রী humaira আসগরের মৃতদেহ। পুলিশ প্রাথমিকভাবে ধারণা করছিল যে তার মৃত্যু হয়েছে সপ্তাহখানেক আগে, কিন্তু ময়না তদন্তের রিপোর্টে মিলল চাঞ্চল্যকর তথ্য। নয় সপ্তাহ নয়, প্রায় আট নয় মাস আগে মৃত্যু হয়েছে পাকিস্তানি অভিনেত্রী humaira আসগরের। হায়রে মানুষ রঙিন ফানুস, দম ফুরাইলেই ঠুস। কিন্তু এই যে দম ফুরালেই ঠুস, এই সত্যটাকে আমরা প্রতিনিয়ত পাশ কাটিয়ে চলছি। তার আগে সবাইকে আরো একবার স্বাগত জানাচ্ছি ফিয়া দ্য টকারে। যে প্রসঙ্গটি তুলেছিলাম যে একটা মানুষ যখন জীবিত সময় তার জীবনকালে কতটা সুন্দরভাবে চলাফেরা করে, এই humaira asgar পাকিস্তানি অভিনেত্রী, তার চলাফেরা, তিনি একজন বিখ্যাত মডেলও ছিলেন এবং অভিনেত্রীও ছিলেন। তার চলাফেরা, জীবনযাপন যদি আমরা দেখি তাহলে কখনোই মনে হবে না যে তার পেছনেও কোনো কাহিনী থাকতে পারে। আর এর চেয়েও বড় কথা, মানুষ একাকী যখন থাকে তখন মনস্তাত্ত্বিকভাবে কতটা নিঃসঙ্গ, কতটা অসহায় হয়ে পড়ে, তার আমরা ফল দেখতে পাই ময়না তদন্তের রিপোর্টে। যদি সত্যি তার মৃত্যু আট বা নয় মাস আগে হয়ে থাকে, হওয়ার সম্ভাবনাই বেশি, কারণ তার মৃতদেহ যে অবস্থায় পাওয়া গেছে, তার চামড়া কালো হয়ে গেছে, অস্থিমজ্জাগুলো ছুটে গেছে, মস্তিষ্ক পচে গেছে, নখগুলো সব বের হয়ে গেছে, মানে একটা বীভৎস রূপ তার দেখেছে। অর্থাৎ মানুষ যখন বেঁচে থাকে, বেঁচে থাকাকালীন মানুষ যেভাবে তার জীবনটাকে এগিয়ে নিয়ে যায়, আর এই দম বের হয়ে গেলেই মানুষের কি পরিণতি হয়। তবে বলবো যে মানুষ যখন একাকী থাকে তখন তার ডিপ্রেশনগুলো তাকে ঘিরে ধরে। কেউ কেউ বলছে, কোনো কোনো সংবাদে আসছে যে তিনি পরিবার থেকে ডিটাচ ছিলেন, কারণ পরিবার নাকি পছন্দ করতেন না যে তিনি এই জগতে থাকেন বা অভিনয়ের সাথে যুক্ত থাকেন। সেই জায়গাটা থেকে তার সাথে একটা দূরত্ব তৈরি হয় পরিবারের, তার মানে আসলেই তিনি একা। আবার কোনো কোনো সংবাদ মাধ্যম বলছে তিনি দীর্ঘ সময় ধরে এই flat টিতে থাকেন এবং একটা সময়ের পরে তিনি ভাড়া চুকাতে পারছিলেন না, সেই জায়গা থেকেও তার মধ্যে একটা ডিপ্রেশন চলে আসে। এরকম নানা তথ্য, কোনোটা হয়তো সত্য, কোনোটা হয়তো কিছুটা কালার করেও বলা হচ্ছে। সে যাই হোক, কথা একটা জায়গায় যে আমরা বেঁচে থাকতে বুঝি না মানুষগুলোর ভেতরের নিঃসঙ্গতা, মানুষগুলোর ভেতরের হাহাকার, মানুষগুলোর ভেতরের শূন্যতা। যদি আমরা বুঝতাম আর একটু সহযোগী মনোভাবের হতাম, তাহলে হয়তো অকালে মাত্র বত্রিশ বছর বয়সে এই humaira আসগরকে মৃত্যুবরণ করতে হতো না। এবং শুধু মৃত্যুই নয়, ভয়াবহ মৃত্যু। প্রায় আট নয় মাস আগে মরে যাওয়া একটা মানুষ সেখানেই পড়েছিল।
এতদিন পরে পুলিশ তার খোঁজে যাওয়ার পরে যখন তার মৃতদেহ উদ্ধার করে, তখন সেখানে আর বলতে গেলে তেমন কিছুই অবশিষ্ট নাই, শুধু পোকারাই তার সঙ্গী ছিল। অন্ধকার আর সাথে ছিল কিছু পোকা। তার পুরো দেহে সেই পোকারাই একমাত্র সঙ্গী হয়েছিল। এই বীভৎস মৃত্যু যেন কারো না হয়, সবাই যেন অন্তত মৃত্যুটা আমরা খুব সুন্দরভাবে গ্রহণ করতে পারি। আমরা বেঁচে থাকার জন্য অনেক কিছু করি, কিন্তু ভুলে যাই আমাদের সত্যি কোনটা, আমাদের জীবনের পরিণতিটা। আর মানুষ যখন একা থাকে তখন তাকে ডিপ্রেশন আরো বেশি ঘিরে ধরে। আমি জানি না তার ফ্যামিলি থেকে একটা ডিস্টেন্স ছিল, একটা দূরত্ব ছিল, তার বন্ধু বান্ধব ছিল কিনা, তিনি যে সেক্টরে কাজ করে সেখানে তার কোনো কলিগ ছিল কিনা, এতটাই নিঃসঙ্গ হতে পারে এত কম বয়সে একটা মানুষ। তাই বলবো সময় থাকতে সবার সাথে ভালো সম্পর্ক রাখার চেষ্টা করবেন। আর পরিবারেরও উচিত পরিবারের কোনো সদস্যকে ভুল না বুঝে তাকে ভুল থেকে বের করে আনা, তার সাথে সম্পর্কটা রাখা। এখন হয়তো পরিবার অনেক হাহুতাশ করবে, অনেক আর্তনাদ দেখাবে, কিন্তু একটা সময় তো তিনি দিনের পর দিন একা থেকেছেন, তিনি সেই flat এর ভাড়াও চুকাতে পারেননি। আবার একটি মিডিয়াতে দেখলাম তার ভাই অস্বীকার করেছে যে তার বোনের সাথে তাদের কোনো দূরত্ব তৈরি হয়নি, এগুলো মিডিয়া থেকে এমনি এমনি বলা হচ্ছে। সে যাই হোক, সবকিছুর ফলাফল আমরা পেয়েছি তার একটা মৃতদেহ, এবং যে মৃতদেহটি ছিল পোকার দখলে। তো এরকম মৃত্যু যেন আসলে কারো না হয়। সময় থাকতে সবাই পরিবারের প্রতি ভালো মনোভাব রাখবেন, পরিবারের সদস্যদের সাথে সুসম্পর্ক বজায় রাখবেন, সম্পর্ক মজবুত করার চেষ্টা করবেন। যে মানুষটাকে আমরা সবসময় হাসি খুশি দেখেছি, যে মানুষটাকে আমরা অভিনয় জগতে দেখেছি, মডেলিং এ দেখেছি, একটা সুন্দর জীবনযাপন করে এরকমই আমরা ভেবেছি, সেই মানুষটিরও এমন করুণ মৃত্যু হতে পারে। আসলে আমরা কেউ জানি না কার চলা কখন কোন জায়গায় থেমে যাবে। তাই সবাই সম্পর্কের যত্ন নিন, পরিবারের দিকে খেয়াল রাখেন, পরিবারের সাথে অ্যাটাচ থাকেন। ভালো থাকবেন সবাই। আবারও নতুন কোনো বিষয় নিয়ে খুব দ্রুত ফিরে আসবো। চোখ রাখবেন ফিয়া দা টকারে।